ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. দয়াময় মহান রব্বুল আলামিন, শফিউল বারী বাবু ভাইয়ের ৫মতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়ার অনুষ্ঠান এবং এতিমদের মাঝে খাওয়ার বিতরণ অনুষ্ঠানে, আয় আল্লাহ, কালাম হাকিম থেকে তেলাওয়াত, সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে তোমার দরবার আমরা কতগুলো হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে নজর না করে তোমার রহমতের দিকে নজর করে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, কালামে হাকিমের সওয়াবটুকু আমাদের মা বাবা আপনজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ তাদের রুহের মধ্যে সওয়াবটুকু পৌঁছায় দাও। আয় আল্লাহ, বিশেষ করে শফিউল বারী বাবু ভাই আজ 5টি বছর আমাদের মাঝে নাই। মানুষ হিসেবে ভুলভ্রান্তি করেছে, করতে পারে, আল্লাহ করাটাই স্বাভাবিক। আল্লাহ তোমার রহমত দিয়ে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি তাকে জান্নাত নসিব করে দাও। আয় আল্লাহ, তুমি তাকে জান্নাতের মেহমান করে দাও। আয় আল্লাহ, তার রেখে যাওয়া আওলাদ ফরজন্দ যারা আছে, আল্লাহ সবাইকে সহি সালামতে থাকার তৌফিক দান করে দাও। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তাকে জান্নাতের মেহমান করে দাও। দয়াময় মহান রব্বুল আলামিন, আমাদের এখানে অনেক এতিম ছেলেরা আছে, হুজ্জাজ ইকরাম আছে, আল্লাহ সবাই আমিন আমিন বলতেছে। আয় আল্লাহ, আমাদের সকলের দোয়া মুনাজাতকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কোরআনের আলোকে আমাদেরকে জীবন গঠন করার তৌফিক দান করে দাও। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের আলোকে আমাদের জীবন গঠন করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, আমাদের সাবেক এমপি আশরাফুদ্দিন নিজাম সাহেবের হায়াতে তৈয়বা দান করে দাও। আয় আল্লাহ, বিদেশের মধ্যে অনেকে বিপদগ্রস্ত আছে, আল্লাহ সমস্ত বিপদগ্রস্ত লোকগুলার বিপদগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের দেশের প্রতি তোমার খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, দেশকে একটা শান্তির রাজ্য হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, ঘূর্ণিঝড়, টর্নেডো, বিপদ, মুসিবত, যত রকমের সমস্যা আছে, সমস্ত সমস্যা থেকে আল্লাহ তুমি আমাদের হেফাজত করে নাও। আজকের এই দোয়ার অনুষ্ঠানে অনেক মেহমান উপস্থিত হয়েছে, বৃষ্টি বাদল বিভিন্ন পর্যায়ের কষ্ট করে আজকে এই দোয়ার মাহফিল উপস্থিত হয়েছে। আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও, সবাইকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সবাইকে কোরআন আলোকে জীবন গঠন করার তৌফিক দান করে দাও। ইকরা হাফিজিয়া এতিমখানা এই মাদ্রাসাখানাকে আল্লাহ তুমি কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.